চলো ঢুকি আস্তে আস্তে ভিতরে। মাথা হেঁট করে যেতে হচ্ছে, সোজা করে তোলবার উপায় নেই মাথা। হ্যাঁ, কোনো জন্তু জানোয়ার বেরিয়ে আসে, সত্যি ভয় লাগছে। কি শব্দ হচ্ছে, কি শব্দ হলো পিছনে, কি শব্দ হলো পিছনে। এখন সামনের দিকে যেতে হবে অনেকটা, একদম গভীর জঙ্গল, পাহাড় জঙ্গল, সেখান দিয়ে চলেছি। এ দেখো ঢুকছি আরো গভীর জঙ্গল। এবার তো পুরোপুরি ফ্ল্যাশ লাইটের উপর ডিপেন্ড করে যেতে হচ্ছে, বুঝতেই পারছো, রাস্তা দেখতে পাচ্ছ। এই এই কি হলো? যদি এখান থেকে আমি পড়ে যাই একবার, একবারে মাকেও ডাকতে পারবো না, বাবা তো দুটো শব্দ। একটা এরকম একটা বাজে গন্ধ রয়েছে, জানি না অন্য পশু পাখি আছে কিনা। তবে তো এপারে চলে এলাম, এপারে এসে বোট সফর করে তো এখন আমরা যাব এই মুহূর্তে এখানে একটা আদিম গুহা রয়েছে, Aadim manob guha, যেখানে একসময় আদিম মানুষরা থাকতো। তো সেই জায়গায় যাব, সঙ্গে থাকো, দেখতে থাকো। টোটো বুক করে নিলাম। যেহেতু আমরা সাইট সিন মানে একটা মাত্র ওই আদিম গুহাটা দেখবো, ওই জন্য এটা ভাড়া পড়ছে দুজনে রিজার্ভে 400 টাকা। তো তোমরা দুজন পাঁচজন যাই যাও না কেন, এছাড়া পরেশনাথ পাহাড় বা দু একটা আরো স্পট আছে, সেগুলো দেখিয়ে এদের প্যাকেজ হচ্ছে 500 টাকা। তো আমরা যেহেতু শুধুমাত্র ওই আদিম গুহাতে যাব, সেজন্য আমাদের পড়ছে 400 টাকা। সঙ্গে থাকো, দেখতে থাকো। মুকুটমণিপুর খুব একটা উন্নত জায়গা নয়, ওই যার জন্য দেখো এখানে একটা জিনিস দেখা যায়, মাটির বাড়ি, দোতলা মাটির বাড়ি, বেশিরভাগই মাটির বাড়ি, পাকা বাড়ি, কংক্রিটের বাড়ি রয়েছে অবশ্যই। কিন্তু অ্যাকচুয়ালি মুকুটমণিপুর যে ড্যামটা রয়েছে সেই জায়গাটা একটু ডেভেলপ, তারপর কিন্তু বাকি এলাকা অতটা ডেভেলপ না। তবে এলাকা ডেভেলপ না হলেও একটা জিনিস এখানে যেটা ভালো লাগছে সেটা হলো nature beauty, natural beauty, nature, প্রকৃতি, যেখানে কিন্তু প্রাণ ভরে মুক্ত বাতাস, বিশুদ্ধ বাতাস নেওয়া যায়। পলিউশন সেভাবে নেই, গাড়ি ঘোড়া খুব কম রাস্তাঘাটে। এটা একটা ভালো দিক কিন্তু এখানে। সামনে ওই যে পাহাড়, ওই পাহাড় কিন্তু আমাদের হাতছানি দিচ্ছে। এই পাহাড়ের উপরেই না, এই পাহাড়ের উপরেই রয়েছে কিন্তু ওই আদিম গুহা। সূর্য প্রায় ডুবন্ত, এমন একটা সময় আমরা চলেছি এখানে। এখানে আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে খেজুর রস, দেখো চারিদিকে কিন্তু খেজুর গাছে ভর্তি। খেজুরের রস উৎপাদনটা কিন্তু এখানকার মানুষের আরেক রকম জীবিকার মধ্যেই পড়ে যায়।
পাহাড়ের কোলে কিন্তু সূর্য প্রায় ঢুলু ঢুলু করছে। সত্যি কথা বলতে কি, যদি এখানে না আসতাম, এই পরিবেশটাকে, এত অপরূপ একটা পরিবেশে কিন্তু খুব খুব মিস করতাম। একেবারে নিরিবিলি, একেবারে নির্জন, জনমানব কিন্তু কোথাও নেই এবং সে সঙ্গে কিন্তু আলোর ব্যবস্থাও কিন্তু এখানে কোথাও নেই। আমরা ইচ্ছা করে কিন্তু এই সময়টাকে সিলেক্ট করে নিলাম, একটু সন্ধে হবে বা সন্ধে হয়ে যাবে। দাদা, টোটো দাদা কিন্তু আমাদের এই মুহূর্তে গাইড, ওই দাদা কিন্তু বললো আমাদেরকে গাইড করে রাস্তা দেখিয়ে নিয়ে যাবে। টোটো এখানে রাখতে হলো। এরপর কিন্তু বাকি রাস্তাটা একেবারে জঙ্গলের মধ্য দিয়ে হাঁটা পথ। জঙ্গল ভেদ করে আমরা কিন্তু এবার চলেছি গুটি গুটি পায়ে পাহাড়ের একেবারে উপরে। পশু, হিংস্র পশুর আক্রমণ থেকে বাঁচবার জন্য সে সময় আদিম মানুষ, হাজার হাজার বছর আগের আদিম মানুষ, তারা কিন্তু এভাবে উঁচু জায়গা বেছে নিয়েছিল। এরকম উঁচু জায়গা যা পশুদের থেকে নিরাপদে রাখতে সাহায্য করে। কেউ কিন্তু এখানে কোথাও নেই, যদি আমাদেরকে মেরে ফেলে দেয় বা যদি কোনো হিংস্র পশু আক্রমণ করে, কিছু করার থাকবে না। সিঁড়ি তো নেই, কিন্তু এই যে ঢালু রাস্তা, তাতে কিন্তু উঠতে পুরো কাইল হয়ে যাচ্ছে, একদম খাড়াই হয়ে উঠছে, রীতিমতো হাঁপিয়ে গেছি অনেকটা। প্রায় বললো 1200 মিটার উঠতে হবে। এখানে দেখতে পেলাম একটা কাজু বাদাম গাছ, গাছটা আমি চিনি, কিন্তু এই মুহূর্তে কোনো কাজু নেই, বা থাকলেও সেগুলো সব স্থানীয় মানুষে পেরে নিয়েছে। চলো এখন সামনের দিকে যেতে হবে অনেকটা। আমার গাইড কিন্তু আমার অনেক আগে চলে গেছে, টোটোওয়ালা দাদা অনেক আগে চলে গেছে। এদিকে জঙ্গল, জঙ্গল আর জঙ্গল। এখানে জোরে চিৎকার করলে নিজের কথাটা নিজে শোনা যাচ্ছে, প্রতিফলিত হয়ে সেটা নিজের কাছে আবার ফিরে আসছে। তো প্রায় আধা ঘন্টা বেশি হয়ে গেল হেঁটে চলেছি, এইভাবে ঢাল বেয়ে বেয়ে হেঁটে চলেছি। কষ্ট করি বন্ধুরা, যদি তোমরা দেখো video, তবে এভাবে video করাটা সার্থক হয়। video দেখো, লাইক করো, কমেন্ট করে দিও, আর যদি সম্ভব হয় চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব করতে বারবার বলি কোনো টাকা লাগে না। এবার সঙ্গে থেকো, সাপোর্ট করো, আর পারলে সাবস্ক্রাইবটুকু করে দিও। এ দেখো ঢুকছি আরো গভীর জঙ্গল, একেবারে মানুষের পায়ে চলা একটু রাস্তা কোনো রকমে রয়েছে। এখানে গেছি সে আদিম গুহা, আদিম মানুষের গুহায়। চলো সঙ্গে থাকো। রোমহর্ষক এই অন্ধকার গুহা, এখানে কিন্তু আদিম প্রজাতির মানুষরা বসবাস করতো। দেখো কি অবস্থা। চলো ভেতরে ঢুকবো, গুহার ভেতরে ঢুকবো এবার। এই হলো আদিম মানুষের গুহা। পাহাড় কেটে ওরা গুহা বানিয়েছিল। আমার গাইড দাদা কিন্তু ওখানে আগে চলে গেছে। চলো ঢুকি আস্তে আস্তে ভেতরে, চলো আস্তে আস্তে প্রবেশ করি। কি হলো?
আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ফ্ল্যাশ লাইটটা অন করে নিয়েছি, গুহার ভেতর ঢুকবো। হ্যাঁ, কিন্তু এখানে ঢুকতে সত্যি ভয় লাগছে, এমন ভয়ঙ্কর অন্ধকার নির্জন, তবু ঢুকবো। চলো মাথা নিচু করে ঢুকতে হবে, কারণ সেই সময় মানুষ ছিল কত লম্বা, কত দীর্ঘকায়, কিন্তু তাদেরকে উপরে ঢুকতে হবে। কেন করা এত নিচু কেন করা হয়েছে গুহাগুলো? কেন? যাতে কোনোভাবে কোনো পশু, হিংস্র পশু এসে আক্রমণ করতে না পারে, ঢুকতে না পারে গুহা দিয়ে, সেই জন্য এরকম এলো গুহার গা। জানি না কতদূর যেতে পারবো, কিন্তু ভিতরে কিন্তু গুমোট গরম, ভীষণ গরম, এবং একটা একটা এরকম একটা বাজে গন্ধ রয়েছে। জানি না কোনো পশু পাখি আছে কিনা, কিন্তু এগিয়ে যাচ্ছি ফ্ল্যাশ লাইটটা অন করে। দেখো ভয়ঙ্কর গরম, ভিতরটা একটা গরম তাপ প্রবাহ বইছে।
এখানে কি সব একসঙ্গে সবাই বাস করতো?
হ্যাঁ, হয়তো অনেক মানুষ একসঙ্গে বাস করতো, নাহলে এত বড় গুহা হবে কেন? অনেক মানুষ একসঙ্গে বাস করতো। মাথা হেঁট করে যেতে হচ্ছে, এই ব্যাপার, মাথা হেঁট করে যেতে হচ্ছে, সোজা করে তোলবার উপায় নেই মাথা। মানে
মনে মনে একটু ভয়ও লাগছে যে হঠাৎ করে কোনো
হ্যাঁ, কোনো জন্তু জানোয়ার যদি বেরিয়ে আসে সত্যি ভয় লাগছে। তুমি যাচ্ছি, গাইড দাদা ভরসা দিচ্ছে, দাদা আমাদের সঙ্গে রয়েছে পিছনে।
দাদা আছে তো দাদা,
এ দেখো এদিকে একটা মুখ বেরিয়ে গেছে, এদিকে একটা, এখানে কিছু একটা হতো
সেইগুলো হতে পারে হয়তো।
হতে পারে, সেগুলো সময়ের অপেক্ষা। এখানে কোনো গর্ত রয়েছে, গর্ত বড়, দেখি কি দেখা যায় গর্ত দিয়ে, না কিছু দেখা যাচ্ছে না।
এখানে আগে মানুষ ঢুকতো। তোমাদের যখন মানুষ যখন জানতে মানে সরকার থেকে যখন না জানতে পারে, হ্যাঁ এখানে মানুষ ঢুকতো না, তো যখন আড্ডা ফাড্ডা মারতো, বদমাইশি করতো না
তবে কোন সাহসে ঢুকবে এই? তবে এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না। তারপর পুরো পাহাড়টা একটু জঙ্গল, এই আর এইভাবে এই, হ্যাঁ
অনেকটা না।
অনেক বড়, কত 150 ফুট লম্বা এরকম গুহা, অন্ধকার গুহা। তবে ম্যাক্সিমাম হাইট কিন্তু 5.5 ফুটের উপর হবে না ছাদটা, কারণ এক ভাই আমার হাইট 5 ফুট 7, আমাকে মাথা নিচু করে হেঁটে এইভাবে যেতে হচ্ছে একভাবে।
সেই সময় মানুষের কিন্তু লম্বা ছিল।
আচ্ছা, এইখানে শেষ হলো গুহাটা।
এখানে আছে, এখানে একটা মা কালী, জয় মা তারা, কেউ রেখে গেছে, ছবি রেখে গেছে যাতে কোনো খারাপ কিছু যাতে দৃষ্টি না পড়ে, কারণ এইসব জায়গায় জানেন খারাপ কিছুর তো
এখানে কে একটা কালী মূর্তিকে রেখে গেছে এখানে, ঠিক আছে, থাকতে পারে। আরে কত আদি মানুষ তারা এখানে প্রাণ হারিয়েছে, প্রাণ দিয়েছে, তারা হতেই পারে।
গোষ্ঠীদ্বন্দ্বতেও কিন্তু এখানে মানুষের
হ্যাঁ, অনেক অনেক সেই সময় গোষ্ঠী, ওদের মধ্যে নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব হতো, তাদের তো অনেক মানুষের হানহানি মারা গেছে, মানুষ এখানেই বাস করতো না। আর এই গুহা আস্তে আস্তে বলছিলাম এত উপরে করার কারণ একটাই, হিংস্র জীবজন্তু থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য।
ওই সাইডে একবার হেঁটে যাবো, হ্যাঁ আমার তাড়াতাড়ি যাই।
এই থাকায় গায়ে কিছু রাখা যাচ্ছে না, এতটা গরম লাগছে, তাহলে কি করে থাকতো শুধু এটা ভাবছি। কোনো জানালা দরজা কিছুই নেই, শুধু দুপাশে তিন পাশে, শুধু তিন পাশে চার পাশটাই শুধু আবদ্ধ পাইপের মতো।
কখনো আছে বাঁকুড়া হচ্ছে এটা কি জায়গাটা জানো? এটা এটা আরে মানে জ্যামটা কোন জায়গাটা? হ্যাঁ মুকুটমণি।
মুকুটমণিপুর, মুকুটমণিপুর যদি ইচ্ছা হয় তবে হ্যাঁ দিনের বেলা এসো,
আমরা এসে এখানে এত
যদি আসো মুকুটমণিপুর আসো তাহলে ওখানে টোটো নেবে।
জায়গায় আমরা
গরমে তো আমি পুরো কলকল করে ঘামছি একদম।
যদি আসেন
আমি ভাবছি এরা এখানে আলো বাতাস ছাড়া কি করে থাকতো, এটাই সব থেকে বড় কথা। তার মধ্যে এখানে আগুন, তাদেরকে বাঁধিয়ে এসো, তার মধ্যে একটু এদিকে আগুন জ্বালিয়ে থাকতে হতো এখানে অন্ধকারে, তার টেম্পারেচার কি করে মানুষ থাকতো আদিম মানুষ হাজার হাজার বছর আগে।
চলো আমার
এটা একটা এক্সিট, এখানে বেরিয়ে যাওয়ার রাস্তা কিন্তু এই হাওয়াটা আসছে মনে হচ্ছে যেন এয়ার কন্ডিশন এতক্ষণ পরে।
আসছে কিন্তু এয়ার কন্ডিশন। চলো
আর এদিকে একটা রাস্তা আছে। এইভাবে মোটামুটি ঘন্টা তিনেক থাকলে কিন্তু মাথায় স্পন্ডালাইটিস হয়ে যাবে। আমি একটা জিনিস ভাবছি যে তখনকার মানুষ তো আরো কত লম্বা ছিল, তাহলে তারা কি করে এই জায়গায় থাকতে পারতো?
আচ্ছা, কখনো সব মানুষ কিন্তু এক সময় লম্বা ছিল না, এক একটা প্রজাতি ছিল।
হ্যাঁ, একটা পড়ে দিয়েছিল
এটা হাতটা নাকি না না
না, হার নয়, না গাছের ডালপালা।
এইখানে নিচে কিছু দেখলে এই সময় নাকি
মাঝে মধ্যে এরকম একটা করে ছোট ছোট এবার কুটুরি কুটুরি করা আছে।
অস্ত্র পাওয়া যায়।
হ্যাঁ
দেখো কোনো অস্ত্র কিছু যদি পাওয়া যায় সেই সময় তবে কিন্তু কাজে দেবে
হ্যাঁ, সেসব কি আর কেউ রাখবে এখন? নিয়ে চলে যাবে।
না। ঐতিহাসিকরা যারা না পুরাতত্ত্ববিদ তারা নিয়ে
হ্যাঁ, তারাই নিয়ে হয়তো রেখে দিয়েছে। এখানে অবশ্যই থাকার কথা, সে প্রজাতি যখন ছিল অস্ত্রশস্ত্র কিছু ছিল। আচ্ছা বেরিয়ে গেলাম আমরা, মাথা হিট করে বেরিয়ে এলাম বাবা।
আমরা আরেকটা গেট।
ও
তো এই মুখে কিন্তু পাথর দিয়ে আটকে রেখে দিত যাতে কেউ না ঢুকতে পারে।
হ্যাঁ, যাতে এখানে পাথর টাথর দিত, সেই পাথর হয়তো এই মুহূর্তে নেই, কত পাথর ছিল হয়তো কোনো, যেখান দিয়ে গুহার মুখটা বন্ধ রাখতো যাতে কোনো
জাস্ট একবার দেখুন, ভেঙে গেছে, দেখুন গাঁজে ভেঙে যাচ্ছে।
পাখি পশু পাখি পাখি না পশুরা আক্রমণ করতে না পারে।
এই যে এইখান দিয়ে কিন্তু মানুষ ঢুকতো এবং তারা পুরো পাথর দিয়ে আটকে দিত। আবার তাদের গায়ে একসময় এত শক্তি ছিল তারা কিন্তু এই পাথরটা আবার সরিয়েও দিতে পারত।
বাইরে কিন্তু সূর্যের আলো এখন অল্প আছে। পুরো দেখো ঘেমে স্নান করে গেছি, গুহার ভেতরে এত গরম, বলছিলাম না ঘেমে স্নান করেছি পুরো লাল হয়ে গেছে ঘেমে একদম।
দুটো গেট আছে। তো যারা এইসব রহস্য জিনিস পছন্দ করে
এখন দাঁড়িয়ে আছি পিছনে গুহাটা, জাস্ট এই দেখো আমি দাঁড়িয়ে আছি একটা লেভেলে, দেখো আমার জাস্ট এই হাইটে, বাস এই বুকের এই হাইটে দরজা মাত্র, মানে কতটা হেঁটে হয়ে ঢুকতে হয়।
অবশ্যই এখানে হবে। ঠিক আছে, যে ফুল হয়েছে,
এবং হাইট হচ্ছে ম্যাক্স টু ম্যাক্স এই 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 হাইট, এই হাইট।
ফলের ফুল এসছে।
হ্যাঁ, এভাবে মানে ভাবছি কি করে মানুষ থাকতো এভাবে, এরকম বদ্ধ আবদ্ধ, এরকম গুমোট একটা গরম। দিনের বেলায় কিন্তু ওখানে লাইট জ্বালতে হচ্ছে, নাহলে কিছু দেখা যায় না। দেখলাম, দেখে আবার কিন্তু গুহার মধ্যে ঢুকতে হচ্ছে, জানো ফ্ল্যাশ লাইট অন করি, হ্যাঁ ঢুকতে হচ্ছে। ঢুকে কিন্তু এদিক দিয়ে বেরিয়ে যাওয়ার রাস্তা নেই, ওদিক দিয়ে অ্যাকচুয়ালি বেরোতে হবে। আবার ঢুকতে হলো গুহার মধ্যে। এইটুকুর মধ্যে আমাদের জীবন বেরিয়ে যাচ্ছে গরমে এবং কষ্টে। কোথায় শব্দ? কি শব্দ হচ্ছে? কি শব্দ হলো পিছনে? কি শব্দ হলো পিছনে? ওদিকটায় যেটা শব্দ হলো, হ্যাঁ মাথায় দৌড়াবো। এই কোথায় গেলে তোমরা? কোন দিকে? দেখ, হ্যাঁ ওই তো কি যে শব্দ হয়েছে? আরে কি যে আমার ব্যাগটা আটকে গেছে, ওই এই ব্যাগ আটকে গেছে আমার পিঠে। দাঁড়া, ব্যাগ আটকে গেল না টেনে ধরলো মনে হলো কেউ যেন, ভয় লেগে গেছে।
এটা কোনো
কিছু একটা শব্দ হয়েছে পিছনে ধুমধাম করে, কেউ যেন নির্জন, ভয়ে, হ্যাঁ ভয় পেয়ে গেছি ভাই, প্রচুর ভয় পেয়ে গেছি, জানি না কি শব্দ ছিল।
দাঁড়াবে
আর আসবো না অন্তত এই সময়টা। এখানে একটা হাইট জায়গা আছে, দেখি উঠতে পারি কিনা, এখান থেকে উপরে ভিউটা পাওয়া যাবে, চেষ্টা করি উঠবার। আমি উঠতে পারছিলাম না, এই উঁচু ঢালবে, ও আমার হাতটা ধরলো, একদম ধরে তুলে নিল, কিন্তু উঠে তো পড়লাম। নামার সময় জানি না নামতে পারবো কিনা। আমরা একটা খুব উঁচু জায়গায় যাচ্ছি, যেখান থেকে মোটামুটি ওই জঙ্গল পাহাড়ের ভিউটা হয়তো পাওয়া যেতে পারে। যে গুহা আমাদের পায়ের নিচে এখানে রয়েছে কিন্তু গুহা, আমরা এখন গুহার মাথায় উঠছি, গুহার মাথায় দেখতে পাচ্ছি গুহাটা, ওই যে গুহাটা যে, হ্যাঁ ওর মাথায়, ওইখানটা আমরা যাবো এখন। আমাদের গাড়ি চলে গেছে আগে।
আচ্ছা তো দাদা, এই দাদাও কিন্তু স্যার video করতে ভালোবাসে, কিন্তু
আমি খুব আস্তে, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, একটা উঁচু জায়গায় উঠবো আমি, হেঁটে হয়ে যাই, দাঁড়াও, পাথর ধরে ধরে এভাবে যেতে হচ্ছে। আমি অনেক উঁচুতে চলে এসেছি। এটা একটা ভিউ পয়েন্ট, এখান থেকে কিন্তু গড়িয়ে গেলে কিন্তু মুশকিল, একদম ভবলীলা সঙ্গ হয়ে যাবে। দেখো কোথায় সেই দেখো, এই দেখো, দেখো কোথায় উঠে পড়েছি, দেখো একদম টপ হিলে উঁচু থেকে দেখো লুকটা দেখো, ওই দেখতে পাচ্ছি দূরে দেখা যাচ্ছে ওটা যারা যে ড্যাম্পে আমরা ছিলাম সেই ড্যাম ওই দূরে। এটাকে হয়তো বলবো আদিম মানুষের ওয়াচ টাওয়ার এটা হয়তো। এখান থেকে হয়তো আর সব কিছু লক্ষ্য রাখতো পশু পাখি বা শত্রু কোথাও আসছে কিনা। বহু দূর পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ? হয়তো বর্তমান যুগে বলবো এটা ওয়াচ টাওয়ার। তারা জানতো না এটা ওয়াচ টাওয়ার, তারা জানতো এই উঁচুতে উঠলে বটে এক, সব দেখা যাবে বটে এক, হ্যাঁ কে আসিবে বটে এক, বিপদ তীর ছুঁড়ে মেরে। হ্যাঁ, ভাষা আবিষ্কার হয়েছে কিনা হয় জানি না, তাহলে তাদের ভাষা হয়তো এইভাবেই বলতো, হয়তো বলতো। জাস্ট ভিউটা দেখো, পুরো টাউনটা যদি কুয়াশা না থাকতো পুরো টাউনটা পুরো শহরটা সব দেখা এখান থেকে দেখা যেত। হ্যাঁ, যদি 5 মিনিট পরে আমি কিন্তু অবধারিত ভবলীলা সঙ্গ হয়ে যাবে। যেখানে দাঁড়িয়ে আছি দেখো, পাটায় পা দুটো ভাই ফাঁক করে, যদি এখান থেকে আমি পড়ে যাই একবার, একবারে মাকে ডাকতে পারবো না, বাবা তো দুটো শব্দ, সেটা আরো দেরি হবে, তার আগে কিন্তু ভবলীলা সাঙ্গ হয়ে যাবে। একবারে টপে উঠেছি, চলো এবার ফিরে যাবো। এখান থেকে ফিরলে কিন্তু ফিরে তাড়াতাড়ি ফেরা দরকার, নাহলে জঙ্গলের মধ্যে সন্ধ্যে হয়ে যাবে। চলো রাখি, বাইরে গিয়ে কথা বলবো। অনেক কষ্টে এই দেখতে পাচ্ছ আমার বুটতে এই মাইক্রোফোন লাইট কিন্তু এখন দেখা যাচ্ছে, তখন দেখতে পাওনি, এবার দেখতে পাচ্ছ মানে অলরেডি অন্ধকার হয়ে গেছে। এই মুহূর্তে এই অন্ধকারের মধ্যে দিয়ে কিন্তু জঙ্গল ভেদ করে আমরা ফিরে চলেছি। এরপর আর ফেরা যাবে না, কারণ বলা যায় না, থাকতে পারে সাপ খোপ, থাকতে অন্য কিছু না, সাপ থাকতে পারে, শেয়াল থাকতে পারে, হয়তো ভয়ঙ্কর জীবজন্তু এখন আর নেই, কিন্তু এগুলো থাকতেই পারে না। আর যদি দুটো মানুষকে শেয়ালে পায়, এখানে অন্তত কিছু না হলে অন্তত কয়েক হাজার শেয়াল আছে, কয়েক মিনিটের মধ্যে আমাদের মানে পাকস্থলী পর্যন্ত বাগান দেবে না, সব খেয়ে ছিঁড়ে খেয়ে ফেলবে একদম। হ্যাঁ, শরীর কোনো অংশ পাটার বাদ থাকবে না। এই পড়েছিলাম হুজুর খেয়ে রে। শিল্পীরা চাই হাততালি, আর আমরা চাই সাবস্ক্রাইব, ওটাই আমাদের কাছে হাততালির সমতুল। হ্যাঁ, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব আর শেয়ার তো তখন করবে বন্ধু যখন অতিরিক্ত ভালো লাগবে। অবস্থা দেখতে পাচ্ছ? আর কি দেখতে পাচ্ছ? অনেক video করেছি, তবে আজকের মতো এরকম রোমহর্ষক গা ছমছম করা এরকম ভয়ঙ্কর জায়গায় এসে এরকম ভয়ঙ্কর পরিবেশে এই অন্ধকারের মধ্যে দিয়ে এমন video কিন্তু আর কখনো করিনি। আর দেখতে হয়তো পাচ্ছ না ক্যামেরায়, ঘন জঙ্গল, তাই আর কিছু দেখা যাচ্ছে না, শুধু দেখতে পাচ্ছ হয়তো আমার এই মাইক্রোফোনের লাইটটুকু। এবার তো পুরোপুরি ফ্ল্যাশ লাইটের উপর ডিপেন্ড করে যেতে হচ্ছে, বুঝতে পারছো, রাস্তা দেখতে পাচ্ছ। এই এই কি হলো? হ্যাঁ, আরে দেখে এসো, প্রায় একটু জ্বেলে এসো।
আরে পাশে
দেখো এ পাথরে হুজুরকে বেচারে পড়ে গেল গো। লেগেছে? হ্যাঁ লেগেছে।
অসুবিধা নেই, চলো।
কথা না বলে চুপচাপ এসো, যাতে হিংস্র কিছু থাকলে সে শুনতে না পায় কথা। আমরা নাইট মোড অন। শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ কেমন শিয়ালের শোনো, শিয়ালের শব্দ শোনো। শিয়ালের ডাক, ভয়ঙ্কর শিয়ালের ডাক চারিদিকে। আর কথা বলে যাবো, চলো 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 চলো। আমার আগে আগে রতন দৌড়াচ্ছে, পিছনে আমি আছি, তার আগে আমাদের গাইড দাদা আছে। শুনতে পাচ্ছ শিয়ালের ডাক? শুনতে পাচ্ছ? চুপ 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 চুপ, ডাকটা ডাকটা নাও। শুনতে পাচ্ছ? আশপাশে চারিদিকে শিয়ালের ডাক শুরু হয়ে গেছে। এবার তো আরো ভয় লাগছে। এখন আমাদের মোটামুটি 10 মিনিট লাগবে এখান থেকে বেরোতে। চলো ক্যামেরা অফ করে দিই, লাইট অফ করে দাও, লাইট অফ করে দাও। না লাইট জ্বালা থাক, লাইট জ্বালা থাক, তাহলে বন্য জন্তুটা আসবে না। লাইট জ্বালা রাখো, ক্যামেরা অফ করে দাও, কি ধরা পড়বে না ক্যামেরায় আর। এখন 10-12 মিনিট লাগবে এখান থেকে আমাদের বেরোতে জঙ্গল থেকে। চারিদিকে ঘন জঙ্গল, দেখো ঘন জঙ্গল। একটা কথা বলবো, একটু একটা কথা বলবো বন্ধুরা, এটা করে দিও, video লাইক করো, আর কিছু বলবো না। লাইক করো, আবার বলছি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবটা আমাদের কাছে হাততালির সমান। থাকতে পারে, জানি না কি আছে, জানি না, জঙ্গল তো অজানা, কিছু থাকতেই পারে, কিছু দৌড়ে আসতে পারে, তখন কি করবো আমরা জানি না। কিন্তু তাহলে বলবো তোমরা তাহলে এসেছো কেন? হ্যাঁ এসেছিলাম, এই যে ভালোবাসি, এই video করতে ভালোবাসি, জায়গা দেখতে ভালোবাসি, তাই এসেছিলাম, তাই এসেছিলাম। কিন্তু সেটা সময় লেগে গেছে, গুহার ভেতর ঢুকে দিন না রাত কিছু সব ভুলে গেছি, বুঝতে পারিনি কিছু, ইন্টারনেট চলেনি। চারিদিক থেকে বিভিন্ন রকমের শব্দ আসছে, অজানা সব শব্দ, বুঝতে পারছি না, কিন্তু আগে যেতে হচ্ছে। প্রহরের পাখি ডাকছে, শুনতে পাচ্ছ? প্রহর হলে যে পাখিগুলো ডাকে, সে পাখি ডাকতে শুরু করেছে। হ্যাঁ যেটা বলছিলাম, তাহলে বলবে যে কেন এসেছিল এখানে জেনে শুনে না। অ্যাকচুয়ালি সেই সময় মানুষ কেমন ভাবে থাকতো সেগুলো জানার খুব ইচ্ছে ছিল, বইয়ে পড়েছি, কিন্তু চাক্ষুষ দেখবার খুব ইচ্ছা ছিল। ইতিহাস দেখেছি, কিন্তু চাক্ষুষ দেখবার খুব ইচ্ছা ছিল। সেই জায়গা থেকে সন্ধান পেয়ে দৌড়ে চলে এসেছিলাম, এটা কোনো ভুল নয়। হ্যাঁ গুহায় ঢুকে দিন রাত কিছু বুঝতে পারিনি, সেই জন্য আজকে হয়তো এতটা দেরি হয়ে গেল, এখানে রাত হয়ে গেল জঙ্গলের মধ্যে দিয়ে, জঙ্গলের মধ্যে। আর এসে গেছি প্রায় আর আর মোটামুটি 3-4 মিনিট। চলো যদি আলো পাই, এরপর আলো পাই, আলো গিয়ে কথা বলবো। হ্যাঁ রাখছি এখন, রাস্তা দেখে চলতে হচ্ছে তো, চলো রাখলাম এখন, একটু পরে সঙ্গে থাকো, একটু পরে কথা বলছি।
তো পাহাড় জঙ্গল থেকে বেরিয়ে এখন সমতলে মার্কেটে আলোর মধ্যে, এরপর বাড়ি ফেরবার পালা। তো এখানে কাউন্টার থেকে যেহেতু আমাদের গাড়ি আমাদের ছেড়ে চলে গেছে, বললাম যে আমাদের দেরি হয়েছে বলে আমাদের 2 ঘন্টা মতো লেট হয়েছে, সেই জন্য আমাদের গাড়ি চলে গেছে। আমার অ্যাকচুয়ালি দোষ ওদের নয়। তো আমরা জিজ্ঞেস করলো আমরা তাহলে কি করবো, বেরিয়ে যাও, কি আর করবো, তোমার তারা আছে, তোমরা বেরিয়ে যাও। তো বেরিয়ে গেল। তো আমরা এই রাখি যে জায়গাগুলো দেখলাম, ঘুরলাম, দেখে আপাতত আমরা এখান থেকে বাস ধরে নিচ্ছি, বাঁকুড়া টু কলকাতা বাস। এটা ছাড়বে এখান থেকে রাত 8:30টায়, আর ওটা কলকাতায় পৌঁছাবে মোটামুটি ওই 4টে 4:30টার সময়। তো আজকে এই পর্যন্তই। এখন বাসে উঠবো আমরা, তারপরে আগামীকাল সিদ্ধান্ত নেব বা ভোরবেলা গিয়ে সিদ্ধান্ত নেব যে আমরা কোথায় যাব। এই ব্লগ আজকে এখানে শেষ করলাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব তো করতে বলেছি বারবার। আর কিছু বলার নেই আজকে, আপাতত এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।